আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই গরমে যে অবস্থা, খাওয়া দাওয়ার রুচি সবার কমে গেছে। খাওয়ার তালিকাটা একটু চেঞ্জ করে নিলাম। প্রতিদিন তো রুটি বানাই, আজকে ভাবলাম যে পাউরুটি টোস্ট করে দিই, তাহলে সবাই সকালের নাস্তায় মজা করে খাবে। আমি জানি আপনারা সবাই জানেন কিভাবে পাউরুটি টোস্ট বানাতে হয়, অনেকে পাউরুটি ফ্রাইও বলে। তবে এই জিনিসটা সকলেই পছন্দ করে, ছোট বড়। আজকে আমি তা বানিয়ে দেখাই। চলুন তবে রান্নায় চলে যাই। প্রথমে আমি কিছু পাউরুটি নিয়ে নিয়েছি, এখানে প্রায় 1.5টার মতো পাউরুটি রয়েছে। দুটি ডিম নিয়ে নিচ্ছি, এতে কিছু চিনি দিয়ে দিলাম, 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তারপর সেটা মিক্স করতে হবে, ভালোভাবে মিক্সড করা পর্যন্ত নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন দেখবো যে চিনি একবারই মিক্সড হয়ে গেছে, ঠিক তখন আমি গুঁড়া দুধ একটু গুঁড়িয়ে নিয়েছি, প্রায় 1-1.5 কাপের মতো। সেই
僕が勝手につけました。探してる友達のスマイリー。
চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। গরম হলে তেলটা কিন্তু আমি সামান্য পরিমাণে দেব, জাস্ট এইরকম দিয়ে তেলটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে প্যানটাকে পাউরুটি সেই মিশ্রণে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। একটি একটি করে দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হলে সামান্য একটু টেনে আসলে, এক পিঠ সামান্য একটু টেনে আসলে উল্টিয়ে দেব। এভাবে সবগুলো উল্টিয়ে দিয়ে তাপে রাখতে হবে, হালকা তাপে ভাজতে হবে, বেশি তাপ দিলে পুড়ে যেতে পারে। এভাবে চেপে চেপে ভাজতে হবে, তাহলে সুন্দর হবে। এপাশে এক পিঠ এক পিঠ করে এভাবে ভেজে নিতে হবে।
私もここで冬を越すのかな。あとはスマイリー君だ
তাপ একটু বেশি পড়ে গিয়েছিল, দেখেন একটু কালচে হয়ে গেল, এই জন্য তাপটা কম, আর একটু কমায় দিতে হবে।
ことない友達さ。
এই তো ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি।
きっと気球はもう膨らんでるよ。
এভাবে সবগুলো নামিয়ে নিলাম। একটু আবার পাত্রে হালকা একটু তেল দিয়ে একইভাবে সবগুলো পাউরুটি ভেজে নিলাম। এই খাবারটা আমার বাচ্চারা খুব পছন্দ করে, আমি জানি সবার বাচ্চাই পছন্দ করে। সবাই মজা করে খাবেন এইভাবে বানিয়ে। ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক সবাই ঘুরে আসবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। গুঁড়া দুধটি মিলিয়ে নেব এর সাথে।